বন্ধুরা, আমার হাতে দেখতেছেন একটা নারিকেল, আমরা বাংলাদেশে যেটা নারিকেল বলি, এটা সৌদি আরব কোকোনাট, আপনার থাইল্যান্ড থেকে আনা হয়েছে। এই ডাবটা বাংলাদেশে আমরা যদি কিনতে যাই মূলত 100 টাকা থেকে 120 টাকা, অনেক জায়গায় 150 টাকা বেচে। এই সৌদি আরবে একটা 12 রিয়াল। বাংলাদেশে আপনার যদি কিনতে যাই, বাংলাদেশে টাকা অনুযায়ী আপনার এটা 360 টাকা, 400 টাকা অনেক জায়গায় পড়তে হয়। এটা থাইল্যান্ড থেকে আসছে, এত দাম সৌদি আরবটা। আমি যদি আর একটা ডাব দেখে নারিকেলি, ওটা হলো আপনার 5 টাকা। এদিকে আসো একটু। এটা বাংলাদেশে যদি এই নারিকেলটা আমি কিনি তাহলে 40 টাকা থেকে 50 টাকা। এটা এদেশে সৌদি আরব 5 রিয়ালে আমরা কিনি নারিকেলটা। এই নারিকেলটা বাংলাদেশের টাকা হিসেবে পড়ে 150 টাকা একটা নারিকেল, 150 টাকা, 200 টাকা, 100 টাকা, অনেক জায়গায় অনেক দাম, এত দাম নারিকেল। বাংলাদেশ আর সৌদি আরব বাইরে থেকে এই জিনিসগুলো আসে, এর জন্য দাম বেশি মূলত। এখন আমরা পাই না বিদায় 5 টাকা দিয়ে কিনে খেতে হয়। আর এটা হলো 12 টাকা আমরা বিক্রি করি দোকানে। অনেক সুপার শপে 10 টাকা বিক্রি করে, 20 টাকা বিক্রি করে, অনেক জায়গায় এক এক দাম বিক্রি করে আপনারা। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটা। আমি সবসময় আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে।